ছোট কাটরা শায়েস্তা খানের আমলে তৈরি ঢাকায় একটি ইমারত। আনুমানিক 1663 থেকে 1664 সালের দিকে এই ইমারতটির নির্মাণ কাজ শুরু হয় এবং তা 1671 সালে শেষ হয়েছিল। এটির অবস্থান ছিল বড় কাটরার পূর্ব দিকে হাকিম হাবিবুর রহমান লেনে, বুড়িগঙ্গা নদীর তীরে। ইমারতটি দেখতে অনেকটা বড় কাটরার মতো হলেও এটি আকৃতিতে বড় কাটরার চেয়ে ছোট এবং এ কারণেই হয়তো এর নাম হয়েছিল ছোট কাটরা। তবে ইংরেজ আমলে এতে বেশ কিছু সংযোজন করা হয়েছিল। 1816 সালে খ্রিস্টান ধর্ম প্রচারক লিওনার্দো এখানে ঢাকার প্রথম ইংরেজি স্কুল খুলেছিলেন। বর্তমানে ছোট কাটরা বলতে কিছুই বাকি নেই, শুধু একটি ভাঙা ইমারত ছাড়া, যা শুধু বিশাল তোরণ মতন সরু গলির উপর দাঁড়িয়ে আছে। চারিদিকে অসংখ্য দোকান এমনভাবে ঘিরে ধরেছে যে দেখে বোঝার উপায় নেই যে এখানে মুঘল আমলের এমন একটি স্থাপত্য ছিল। শায়েস্তা খানের আমলে ছোট কাটরা নির্মিত হয়েছিল সরাইখানা বা প্রশাসনিক কাজে ব্যবহারের জন্য। কোম্পানি আমলে 1816 সালে খ্রিস্টান ধর্মপ্রচারক লিওনার্দো ছোট কাটরায় খুলেছিলেন ঢাকার প্রথম ইংরেজি স্কুল। 1857 সালে এখানে প্রতিষ্ঠা করা হয়েছিল ঢাকার প্রথম নর্মাল স্কুল। 19 শতকের শেষ দিকে অথবা 20 শতকের প্রথম দিকে ছোট কাটরা ছিল নবাব পরিবারের দখলে এবং তাতে তখন কয়লা ও চুনার কারখানার কাজ করত। ছোট কাটরার সাথে বিবি চম্পার স্মৃতিসৌধ অবস্থিত ছিল। এক গম্বুজ, চার কোণা, প্রতিপাশে 24 ফুট দীর্ঘ ছিল স্মৃতিসৌধটি। তায়েশ লিখেছেন, পাদ্রি শেফার্ড ওটা ধ্বংস করে দিয়েছেন। শেফার্ড বোধহয় কবরটি মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছেন। বিবি চম্পা কে ছিলেন তা সঠিক জানা যায়নি, তবে কারোর মতে তিনি শায়েস্তা খাঁর মেয়ে ছিলেন। বর্তমানে ছোট কাটরাকে প্রায় ধ্বংস করে ফেলা হয়েছে, কিন্তু এখনও এর ধ্বংসাবশেষ দেখলে বোঝা যায় মোগল আমলে নদীর তীরে দাঁড়িয়ে থাকা কাটরাকে কি সুন্দরই না দেখাতো। ছোট কাটরা দক্ষিণ এশিয়ার ক্যারাভান সরাইয়ের নমুনায় নির্মিত ও রাজকীয় মুঘল কাটরার অনুরূপ। এতে রয়েছে উত্তর ও দক্ষিণে দুটি প্রবেশপথ। দক্ষিণের প্রবেশপথটি প্রধান। কাটরার জানালার খিলানসমূহ তিন ভাঁজ বিশিষ্ট। মিনারগুলি মজবুত এবং অন্যান্য মুঘল মিনারের তুলনায় মোটা ও প্যারাপেটবিহীন। প্রাসাদের সিঁড়ি ও মেঝে কাঠ দিয়ে তৈরি। কাঠের সিঁড়িগুলি বেশ চওড়া ছিল। একতলায় একটি কক্ষকে বিভক্ত করা হয়েছে আড়াআড়িভাবে। একটি লম্বা ও অপরটি চওড়া, এই দুভাবে বিভক্ত করা হয়েছে।
ভোল্টেড কক্ষসমূহের প্রবেশদ্বারে বড় খিলানযুক্ত আছে। ভোল্টেড কক্ষসমূহ মাটির নিচে থাকায় তা ঠান্ডা ও অন্ধকার। কক্ষগুলি অলঙ্কারবিহীন সাদামাটা। খুব সম্ভবত তা তাহাখানার কাজই করছিল। ভল্টসমূহ মুঘল স্থাপত্যের নমুনা হিসেবে অতি সুন্দর। ছোট কাটরা অপেক্ষাকৃত ছোট হলেও স্থাপত্য ও অলঙ্করণাদির মধ্যে বিশেষ বৈশিষ্ট্য ছিল। এটি বড় কাটরার সঙ্গে সাদৃশ্যপূর্ণ ছিল। বহুবার সংস্কার করার ফলে প্রবেশপথ দুটির মূল বৈশিষ্ট্যে পরিবর্তন দেখা দিলেও এ দুটি এখনও বর্তমান। উন্মুক্ত প্রাঙ্গণ বেষ্টিত চারপাশের ভবনাদি বহুবার নবায়ন, পুনর্নির্মাণ ও সংস্কার করা হয়েছে। লৌদি ভবনে অনেক আধুনিক সম্প্রসারণ হয়েছে। নদীর দিকে তিনতলা বিশিষ্ট প্রবেশপথ, কিছু উপনিবেশিক বৈশিষ্ট্য লক্ষণীয়। বন্ধুরা, মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ সবাইকে।